আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বীরগঞ্জবাসী, আমরা আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত আমাদের যে কর্মসূচি রয়েছে, বিশেষ করে পাঁচ দফা দাবিতে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন এবং পিআর পদ্ধতি, উভয় পক্ষে পিআর পদ্ধতির বাস্তবায়ন এবং এই বিশেষ করে আমাদের লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচনে যে লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে, বিশেষ গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে আগামীকাল বাদ আসর আমাদের বীরগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। বীরগঞ্জ উপজেলাবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলীয় কার্যালয় হাটখোলা বীরগঞ্জে আসরের পরে আপনারা বাদ আসর সেখান থেকে শুরু হবে। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা দেশ গঠনের জন্য দেশ গঠনের জন্য আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।